এদেশে বাস করে এদেশে রেখে পড়ে এদেশকে ভাবেনা মাতৃভূমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। এদেশে বাস করে এদেশে রেখে পড়ে এদেশকে ভাবেনা মাতৃভূমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। এদেশের সবুজ ঘাসে নদী সাগর জলে, জন্ম থেকে বেড়ে উঠে কত হেসে খেলে। এদেশের সবুজ ঘাসে নদী সাগর জলে, জন্ম থেকেই বেড়ে উঠে কত হেসে খেলে। এদেশের নেই আলো বাতাস, এ মাটিতে ফেলে নিঃশ্বাস। এদেশের নেই আলো বাতাস, এ মাটিতে ফেলে নিঃশ্বাস। অথচ হতে পারে না নিখাত দেশপ্রেমী। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। এদেশের সবুজ আঁচলে ঘাম মুছে, বিশ্রাম নেই এদেশের সবুজ ছায়ায়। শরীরের ঘাম শুকিয়ে প্রাণ জুড়িয়ে মন কাঁদে অন্য কোনো দেশের মায়ায়। এদেশের সবুজ আঁচলে ঘাম মুছে, বিশ্রাম নেই এদেশের সবুজ ছায়ায়। শরীরের ঘাম শুকিয়ে প্রাণ জুড়িয়ে মন কাঁদে অন্য কোনো দেশের মায়ায়। কোন মা এমন সন্তানকে বলো যাবে ভালোবাসি, যে সন্তান মাকে বানাতে চায় অন্য দেশের দাসী। কোন মা এমন সন্তানকে বলো যাবে ভালোবাসি, যে সন্তান মাকে বানাতে চায় অন্য দেশের দাসী।
যার কোলে শুনে ঘুম পাড়ানি, তার বুকে অস্ত্রের ঝনঝনানি। যার কোলে শুনে ঘুম পাড়ানি, তার বুকে অস্ত্রের ঝনঝনানি, সেই মায়ের কাছে কেমনে হবে দামি? তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। এদেশে বাস করে এদেশের খেয়ে পড়ে, এদেশকে ভাবেনা মাতৃভূমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি। তাদের মতো কুলাঙ্গার সন্তান হবে অপমান, সাবধান হয়ে যাও তুমি।